চরম অস্থিরতা ও টালমাটাল অবস্থার মধ্যে বাংলাদেশ দল দ্বিতীয় টেস্টে মাঠে নামবে। যেসব মাঠে নামবে অবশ্যই বাংলাদেশকে অনেক কিছু চিন্তা করতে হবে। যেমন জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশ দল মানে একের বেশি টেস্ট ম্যাচ খেলে সিরিজে হারা এমন রেকর্ড হয়েছে 2005 সালের আগে, মানে 4 সালে। এরপর জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশ দল যে জয় পেল 2005 সালের শুরুর দিকে, এরপরে কখনোই 2 অথবা 3 টেস্টের সিরিজে বাংলাদেশ কখনো তাদের সাথে হারেনি। তার মানে বড় একটা লজ্জা অপেক্ষা করছে। এই যে টেনশন আছে, সাথে বিসিবির অনেক বিষয়ে অনেক কিছু চলছে মাঠের বাইরে, সেই চ্যালেঞ্জও আছে। যেমনটা কোচ বলেছেন যে এই চ্যালেঞ্জটা কোনোভাবেই আপনি একেবারে ইগনোর করতে পারবেন না, অবশ্যই কথা বলতে হবে যারা খেলবেন তাদের সাথে এবং পরিকল্পনা বাস্তবায়ন করতে হবে, এটা বলেছেন। এখন বিষয়টা হচ্ছে শুধু কি এই বিষয়গুলোই, আমার মনে হয় এই যে মাঠে খেলা হবে, এই মাঠের খেলাতেও অনেক ফোকাস থাকতে হবে, কিছু বিষয়ে অনেক মনোযোগ দিতে হবে, তাহলেই এই ম্যাচ বাংলাদেশ দল জিততে পারে। যেমনটা হচ্ছে উইকেট, বাংলাদেশ দল 2019 সালে এখানে বড় একটা ম্যাচ হেরেছিল। বড় একটা ম্যাচ মানে ওই ম্যাচ হারের পর বাংলাদেশ ক্রিকেটটা চেঞ্জ হয়ে গেছে, বলা হয় ওই ম্যাচটা সবচেয়ে বড় লজ্জার বাংলাদেশের কাছে। সেটা হচ্ছে আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশ টেস্ট হেরেছিল, সেই ম্যাচটা আমি কভার করেছিলাম। এরপরে এখানে আর কোনো ম্যাচই বাংলাদেশ দল জিততে পারেনি। 6টা ম্যাচ হয়েছে, একটা ড্র করেছিল শ্রীলঙ্কার বিপক্ষে, বাকি সবগুলো ম্যাচই এখানে হেরেছে। তার মানে একসময় বলা হতো লাকি ভেন্যু এই সাগরিকা স্টেডিয়ামকে, সেটা এখন লাকি নেই, আনলাকি হয়ে গেছে। সেই জন্য এই উইকেটটা কেমন বিহেভ করে, এখানে দীর্ঘদিন বাজে খেলা বা খারাপ খেলা যে ধারণাটা, যেই ধারাটা, সেখান থেকে বেরিয়ে আসতে হবে। এবং এমন সময় যে সময় বাংলাদেশ দল জিম্বাবুয়ের কাছে হেরেছে এবং বাজেভাবে হেরেছে, বাজেভাবে মানে বড় ব্যবধানে না, বাজে খেলে হেরেছে। ব্যাটিং, বোলিং, ফিল্ডিং তিন ডিপার্টমেন্টেই খারাপ করেছে, ব্যাটসম্যানরা তো ভালো করতেই পারেনি। তো সেখানে এই চ্যালেঞ্জটা নিতে হবে। উইকেট থেকে যে আভাসটা আমরা পাচ্ছি, উইকেটটা দেখে যে আভাসটা পাচ্ছি সেটা হচ্ছে যে সিলেটে বাংলাদেশ দল একেবারে স্পোর্টিং উইকেটে খেলেছে, টেস্টে বাংলাদেশ দল ভালো করতে চায়, একটা ধারায় আসতে চায়, সেজন্য এমন উইকেটে খেলেছে। কিন্তু এখানে বাংলাদেশ দল চাইছে একটু হোম অ্যাডভান্টেজ কাজে লাগাতে, মানে স্পিনারদের কাজে লাগাতে। এই জন্য কিন্তু আমরা দেখেছি একজন স্পিনারকে নেওয়া হয়েছে এক্সট্রা, যেন বাংলাদেশ দল ভালো করতে পারে। এবং আভাস পাচ্ছি যে দ্বিতীয় দিন থেকে অথবা তৃতীয় দিনের শুরু থেকে স্পিন ভালো করবে, সেটা কিন্তু বাংলাদেশ পক্ষ থেকে জানানো হয়েছে প্রেস কনফারেন্সে। এবং জিম্বাবুয়ে যিনি এসেছিলেন প্রতিনিধি, তিনিও বলেছেন যে এখানে স্পিনটা খুব দ্রুতই ধরতে পারে, এই জন্য পরিকল্পনা করতে হবে। তার মানে কি একটা চেঞ্জ বাংলাদেশ একটা কাজে লাগাতে চায় হোম অ্যাডভান্টেজ, কারণ ওই যে লজ্জা, ওই লজ্জা থেকে বাঁচার জন্য, সিরিজ হার থেকে বাঁচার জন্য, যদিও এটা টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ না। এখন একাদশটা কেমন হতে পারে? একাদশটা কিন্তু খুব বেশি চেঞ্জ আসবে না। ওপেনিং এ বিজয় খেলছেন নিশ্চিত, তার আবারও ম্যাচ খেলা হচ্ছে 3 বছর পর, এটা নিশ্চিত হয়ে গেছে। আগের একাদশ থাকবে, আগের একাদশ থেকে বিজয় আসবে জয়ের জায়গাতে।
স্পিনে আমরা দেখতে পারবো হয়তোবা নাইম হাসানকে, সেখানে বাদ পড়বেন নাহিদ রানা তো নেই আমরা জানি, সেই জায়গাতে অবশ্যই একজন আসবেন, সেটা হচ্ছে নাহিদ রানা। মানে তিনজন পেসার খেলেছিল, সেখানে দুইজন পেসার আর তিনজন স্পিনার থাকবে, নাইম, মিরাজ এবং তাইজুল। এবং দুইজন পেসার সেটা হবে, আমরা যেটা জানতে পেরেছি, আভাস পেয়েছি, সেখানে জুনিয়র সাকিব, যার ডেবিউ হতে পারে টেস্টে, এবং হাসান মাহমুদ তো অবশ্যই থাকবেন। হয়তো বলবেন যে খালেদ নয় কেন, খালেদের সাথে খালেদ অথবা হাসান খেলতে পারে, তা নয়, বেশি হওয়ার সম্ভাবনা হাসান এবং সেখানে জুনিয়র সাকিব। তার মানে জুনিয়র সাকিব, হাসান, তাইজুল, নাইম এবং মিরাজ, এটা হচ্ছে বোলিং লাইন আপ। ব্যাটিং এ তো একটাই চেঞ্জ, যেখানে বিজয় জয়ের জায়গাতে। হ্যাঁ, অঙ্কনের সম্ভাবনা থাকলেও থাকতে পারে, যদিও এটা খুবই কম। যদিও আমরা দেখেছি যে দীর্ঘক্ষণ ব্যাট করেছেন, আমরা নেটে দেখেছি। তারপরে বলবো যে এই সম্ভাবনাটা খুবই কম, কারণ কোচ বলেছেন যে বাংলাদেশ পাঁচজন বোলার নিয়েই খেলবে। এত কিছুর পর, এত আলোচনার পর, এত টালমাটাল অবস্থার পর, দলের অবস্থা বাজে হওয়ার পর বাংলাদেশ কি পারবে ঘুরে দাঁড়াতে? আর ঘুরে দাঁড়াতে হলে অবশ্যই ব্যাটারদের দায়িত্ব নিতে হবে। এই জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশ দল এখানে খেলেছে সবশেষ 10.5 বছর আগে। সেই ম্যাচে মুমিনুল, ইমরুল এবং তামিম সেঞ্চুরি করেছিলেন এবং সেই ম্যাচ বাংলাদেশ দল জিতেছিল বিশাল বড় ব্যবধানে। সেই স্মৃতি কি 10 বছর পর ফিরিয়ে আনতে পারে বাংলাদেশ দল এবং সেই লজ্জা থেকে বাঁচতে পারবে, সেটাই দেখার অপেক্ষা। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।